তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে আমি লুডো র্যাঙ্কটা খেলবো, অনেকদিন পর ফ্রি ফায়ারের লং ভিডিও বানানো যাক। তো চলুন, গেমটা শুরু হয়ে গেল। গাইস আপনারা জানেন কিন্তু আমি অনেক ভালো খেলি। আপনারা এই দেখুন স্পাইডার মেরে দিলাম, বলদ খেলতে পারে না, বুঝতে পারছেন? দেখেন গোলাল মেরেই ভরে ফেলছে। তো গাইস আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন তাদের জন্য একটি অফার রয়েছে। তো সেই অফারটি হচ্ছে আপনাদের সবাইকে আমি সবাইকে আমি মিষ্টি খাওয়াবো, বুঝতে পারছেন গাইস? তো মিষ্টি খাওয়ার জন্য আপনারা সকলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে আপনাদের ইউআইডিটা দিয়ে যাবেন। আপনাদের সবার সাথে কাস্টম খেলবো, দেখা হবে। ধন্যবাদ। এবং এখনও কিন্তু ধন্যবাদ শেষ হয়নি, আরও খেলা আছে সামনে, দেখতে থাকেন। দেখেন আমি হেড মেরে দিলাম, দেখতে দেখছেন গাইস আমি কত ভালো খেলতে পারি। আমার বন্ধুরা কিন্তু কেউ আমার সাথে কাস্টমে পারে না, কিন্তু একটা বন্ধু আছে মাহিম নামে, সে শুধু আমার সাথে বারবার শুধু কাস্টম জিতে দেয়, কারণ সে মাহিম, সে কাস্টমার কেমন করে জন্য খেলে। তার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দিয়ে যাবো। তো গাইস বুঝতে পারছেন, এই দেখেন, এই যে হেড হেড মারবো এখন, নেট অনেক স্লো তো। আর গাইস আমার বন্ধু কিন্তু এ ডাব্লিউ এ অনেক ভালো। আর আপনারা যারা ওর সাথে কাস্টম খেলতে চান, তো ও মানে ওর যে ইউআইডিটা সেটাই কমেন্টে দেওয়া থাকে থাকবে, তো আপনারা সেটা দেখে ওর সাথে কাস্টম খেলতে পারবেন। তাহলে দেখা যাক সামনে কি হয়। আপনারা জানেন আমি কিন্তু অনেক ভালো খেলি। এই দেখুন গাইস, গেম খেলতে যায় মনে করেন মোবাইল ফোনে চার্জ থাকে না, নেট কম থাকে, এই যে এখন বিশ পার্সেন্ট চার্জ চলে আসছে। আমি কিন্তু জানেন কী করি, মোবাইলে কিন্তু চার্জ লাগে আপনার সাথে গেম খেলি, জানেন। সাবস্ক্রাইব কিন্তু করবেন, লাইক করবেন, কমেন্টও করবেন, সব করবেন। আর গাইস এই বলদ কেউ যায় না, আমি যে লোকে আছি, ওই দেখেন গাইস আইসা পড়ছে বলদে। এবার দেখেন ওটা কী করি। আর গাইস এখন কিন্তু আমি নিচ দিয়ে যাবো এবং আরে মেরে ফেলবো। আর গাইস এইখানে এই যে মারলাম মারলাম, এই যে হেড গাইস, হেড লাগছে, দেখছেন আমি কত ভালো খেলি, আমার মতো ভালো কেউ খেলতে পারে? দেখছেন গাইস, দেখছেন? আপনারা ভাবেন কি, হ্যাঁ আপনারা ভাবেন কি আমি খেলতে পারি না? দেখছেন কত ভালো খেলি আমি। আর গাইস দেখুন, দেখতে দেখতে কিন্তু দুই রাউন্ড শেষ হয়ে গেছে, ওই পোলার কিন্তু হ্যাঁ জিরো। আপনারা জানেন আমি জিতবো, আমি একবার জিতবো জিতবো আমি জিতবোই, ওরা সব কী করে বাইরে দেবো, বুঝছেন গাইস?
দেখেন, এই দেখেন যাই পাচ্ছি না সামনে, এই দেখেন ইউএমপি নিছি আর এফ ডাব্লিউ নিছি, এফ ডাব্লিউ হ্যাঁ। এই দেখেন এদিকে কি রে, এই এই খাইছি মনে হয়, বাস খাইছি মনে হয়। আরে গাইস এই দেখেন, এই দেখেন ওই বড়টা কি কাজটা করলো, ভুল বস্তা মেরে ফেললো, দেখছেন? ও কিন্তু অনেক বড় একটা ভুল কাজ করছে, বুঝছেন গাইস? ওর জীবনে সবচেয়ে বড় ভুল এটা গাইস। দেখতে কিন্তু এটা তৃতীয় রাউন্ড, বুঝছেন গাইস? এবার ইএমপি দিয়ে আর মাথা খালি করে আনলাম। এই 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 কিরে, এই কিরে, ওই কিরে, ওই কিরে, এই যে গুলাল মারলাম। ওই হেল্পটা বানাই নাই গাইস, বুঝছেন? কখন মেরে আলাইবো কখন যায় না, বট মোট প্লেয়ার গাইস। আপনারা কিন্তু আপনাদের ইউআইডি দেওয়া যাবেন, বুঝছেন? আপনার সাথে সবার চেয়ে কাস্টমার হবে উড়া দৌড়া। আর আপনারা কি একটারও একটারও মনে করেন ইউআইডি দেন না, কমেন্ট থেকে খালি আমার এমনিতে আমি ছোটোখাটো ইউটিউবার, তার ভিতরে এলো কমেন্ট থেকে খালি আলা, কারণ কেমন লাগে। এই দেখেন, এই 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 জিতছি গাইস, দেখছেন? দেখতে দেখতে চার নাম্বার রাউন্ড এসে বললো গাইস, দেখতে কিন্তু কি যেন করে রে, চার নাম্বার রাউন্ড এসে বললো। তো দেখি ওই বট প্লেয়ারের কি অবস্থা। আর গাইস দেখি ওই বটে কি বন্দুক নেয়। এই দেখেন ডাবল ভিক্টোরি নিচ্ছে। আর কোন কেমন লাগে, বটে করে বট লড়ে বলে কেউ ডাবল ভিক্টোরি নেয়। এই দেখেন, এই দেখেন যাতা মারে বিয়ে করে আলাম। কই রে, এই কি রে, কই গেলি? গাইস দেখছেন আমাদের ভয় পায় সবাই। এই কি রে পিছনে, এই এই এই। আর গাইস দেখুন এই যে এই যে হেডশট কিন্তু একটা হবে গাইস, বুঝছেন? এই যে গোয়ালটা মারে দেখুন গাইস, বুঝছেন? জেলা একটা উঠে রাগটা উঠে আমার কামের সময়। কি রে, ওই এই না ওই বট আমার, এই কি রে গাইস, গাইস কোন মারলো না, এই গাইস অন্য করে ফেল, দেখছেন গাইস কি বট গাইস, বুঝতেছি না এই বট মোট প্লেয়ার কই থেকে আয় আমার ম্যাচে গাইস। এবার কিন্তু আরে হেডশট হেডটা মারতে হবে, বুঝছেন গাইস? তো সামনে যাওয়া যাক। এই এই দেখেন গাইস ঢং করতেছে, বুঝছেন? কিন্তু মেরে দিব আরে, বুঝছেন? ঢং করে কিন্তু অনেক প্লেয়ার, বুঝছেন গাইস? পাঁচ নাম্বার রাউন্ড এসে বলুন এখন, এখন এখন কিন্তু ওই খেপতেও পারে। অনেক অনেক বড় প্লেয়ার আছে, সব ম্যাচে হাইরে লাস্টের ম্যাচে ভাব দেখায়, বুঝছেন গাইস? তখন ওরা মারাটা খায়। কিন্তু গাইস আপনার ওরকম করবার যাবেন না, বুঝছেন? ওরা মারাটা খাইবো।
দুই বেশি শটগান নিয়ে আর মাথা উড়ে আলাম এখন। আর গাইস এবার কিন্তু আমি হেডশট মারবো, দেখেন গাইস দুই বিসি নিয়ে আটতে আটতে আটতাছি আমি। এই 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 দেখেন দেখেন গাইস, এই বর্ডারের বাজে বর্ডার মনে করেন কোনো নেট নাই, আমি শিওর বর্ডার নেট নাই। এই দেখেন এ ডিস কেউ পাঁচ রাউন্ডের ভিতরে আর দুই আর আমার আর হচ্ছে আমার পাঁচ। এই দেখেন গাইস জিতে গেছি, দেখছেন দেখছেন দেখছেন। আর গাইস যারা আমার বন্ধুর সাথে এই ভার্সেস করতে চান তারা ইউআইডি দেন, আর আমার সাথে যারা কাস্টম খেলতে চান তারাও ইউআইডি দেন। ধন্যবাদ।